আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে, আশা করি আপনাদের ভালো লাগবে। নিয়ে আসলাম চিতল পিঠা। ইউটিউবটা খুললেই দেখি চিতল পিঠা, তাই আমিও নিয়ে আসলাম। বানানটা খুবই ইজি, বাট আমি এত ভালোভাবে পারি না, তাই আজকে ট্রাই করলাম। মাশাআল্লাহ ভালোই হয়েছে। প্রথমে নিয়েছি 1 কাপ গুঁড়ি, 1 কাপ পানি নিয়েছি। আস্তে আস্তে করে পানিটা দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এই তো পানিটা দিয়ে আমি এভাবে হয়েছে। আমি এখন সবগুলো গুঁড়ি দিয়ে দেবো ব্লেন্ডারে, ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। লেগেছে হাফ কাপ পানি, হাফ কাপ থেকে আরও একটু কম লেগেছে। আমি একটু সময় রেস্টে রেখেছিলাম, রেস্ট বাদে এখন দিয়ে দিলাম ব্লেন্ডারে। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হাফ টিস্পুন বেকিং পাউডার। মাশাআল্লাহ ব্যাটারটা আমার হয়ে গেছে, যেরকম চেয়েছিলাম আমি সেরকম আমার ব্যাটারটা হয়েছে। দেখি আমার পিঠাটা হয়নি, তখন আমি এটারে বসিয়ে দিয়েছিলাম। এটার ফুল আঁশ দিয়ে গরম করে নিয়েছি। একটু তেল দিয়ে আমি নিয়ে নিলাম প্যানটাকে। তো আমি ছোটো একটা দিয়ে ট্রাই করি দেখি কী হয়। এই চিতল পিঠা বানানোর যে প্যানটা থাকে, এই প্যানটা আমার কাছে ছিল না, তাই আমি তেলের পিঠা যেটাতে বানাই আমি সেটাই বসিয়ে দিয়েছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রথমে আমার পিঠাটা হয়ে গেছে। আমি আরও একবার ট্রাই করেছিলাম, আর হয়নি। আমি বুঝেছিলাম আমার হাতে এসব আর হবে না, তাই আবার ট্রাই করলাম, আলহামদুলিল্লাহ আজকে হয়ে গেছে। বয়ে বয়ে করছিলাম আমি, এত বেশি গুঁড়ি আমি দিইনি, 1 কাপ গুঁড়ি দিয়ে করেছি। যদি হয় না তাই আমার গুঁড়িটা নষ্ট হয়ে যাবে, তাই আমি 1 কাপ গুঁড়ি দিয়ে আগে ফার্স্ট টাইম করে দেখি কি হয়।
আলহামদুলিল্লাহ, এতদিনে আজ সফল হয়ে গেছি। সবাই দেখে চিতল পিঠা বানান, দেখতে আমার এত ভালো লাগে, বাট আমি তো পারিনি, তাই আজকে ট্রাই করে দেখলাম, আলহামদুলিল্লাহ হয়ে গেছে আমার। এই দেখেন কত সুন্দর হয়েছে। এক কাপ করে দিয়ে আমার হয়েছে 5টা পিঠা। এটা হয়ে গেল। এখন আরেকটা পিঠা বানানোর পালা, পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠাটা বানাতে এত বেশি লাগে না, এটা মোটামুটি হয়ে যায় আমার হাতে, এত খারাপ হয় না। এই পিঠাটা বানিয়েছে আমার মামাতো বোনে, দেখি ওর হাতে পাটিসাপটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ও বানিয়েছে, বানিয়ে আমাকে দিয়েছে, বলেছে আপা তুমি ভিডিও বানিয়ে ওটা রেখে দিও তোমার ইউটিউবে। তো ঠিক আছে, আমি বলছি দিয়ে দাও, আমি রেখে দেবো, তুমি ফার্স্ট টাইম বানিয়েছো, তোমার একটা স্মৃতি রেখে যাবে। টাইম বানিয়েছি, এত সুন্দর হয়েছিল, এত মজা হয়েছিল মাশাআল্লাহ, বোঝা যাচ্ছে না যে ও ফার্স্ট টাইম বানিয়েছে। সবগুলো পাটিসাপটা বানানো শেষ। এখন আমি আপনাদের সাথে আরেকটা রেসিপি শেয়ার করবো। ঝটপট বানিয়ে নিলাম আলুর ভর্তা। আলুর ভর্তাটা বানিয়েছি এই মাইক্রোওভেনে, আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই তো মাইক্রোওভেন দিয়ে দিয়েছিলাম, আমার আলুটা মোটামুটি হয়ে আসছে। আরও 2 মিনিট দিয়ে দিচ্ছি, এখন হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে যায়। সিদ্ধ দিতে আরও টাইম যে লাগে, মাইক্রোওভেনে তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি নিয়েছি মরিচের গুঁড়া, সামান্য একটু মেথি নিয়েছি, লবণ। তো আমার আলুগুলো হয়ে গেল, ঝটপট হয়েছে। বাংলাদেশে বলে না পোড়া পোড়া, তাই পোড়া পোড়ার মতন হয়েছে মাইক্রোওভেনে, এত মজা হয়েছিল। এটা আমার হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা কেটে ভেজে নেব। পেঁয়াজটাও কেটে নিচ্ছি। এটা আমার কাটাকুটা শেষ, এখন আমি পেঁয়াজটা ভেজে নেব। দিয়েছি 4টা কাঁচামরিচ।
সব কিছু ভাজা ভাজা শেষ, এখন মাখিয়ে নিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে নেবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।